এক দেশে দুই নিয়ম আপনারা করেন কিভাবে? কাজ করাবে তিরিশ দিন, বেতন দেবেন বাইশ দিন। সেই নৈরাজ্যের আজকে শিকার আপনারা। বিগত ফ্যাসিস্ট সরকার তাদের নিজের গদি টিকিয়ে রাখার জন্য আর নানান ভাবে নিয়োগের নামে বাণিজ্য করার জন্য, লুটে পুটে খাওয়ার জন্য সমস্ত সরকারি খাতে একটা নৈরাজ্য তৈরি করে গেছে। সেই নৈরাজ্যের আজকে শিকার আপনারা। অন্তর্বর্তীকালীন সরকার অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে, আমাদের রক্তের উপর দাঁড়িয়ে, আজকে শহীদের রক্তের উপর দাঁড়িয়ে বৈষম্যহীন বাংলাদেশ করার যে প্রতিজ্ঞা আপনারা করেছেন, নিজেদের অফিসে কর্মচারীদের ক্ষেত্রে সেই বৈষম্যের বিলোপ করার কোন উদ্যোগ আমরা আপনাদেরকে দেখতে পাচ্ছি না। গত পনেরো মাস ধরে আউটসোর্সিং কর্মচারীরা আন্দোলন করছে, দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারীরা আন্দোলন করছে। আউটসোর্সিং কর্মচারীদের ক্ষেত্রে আমরা বলেছি যখন তখন ছাঁটাই করা যাবে না। আজ পর্যন্ত সেইটা ওই নীতিমালায় ঢোকানোর ক্ষেত্রে তারা বাধা দিচ্ছেন। মানুষ নিয়ে যারা ব্যবসা করে, আউটসোর্সিং কোম্পানি তৈরি হয়েছে, তারা মানুষের ব্যবসা করে, সরকারকে পাবলিক লোক সাপ্লাই দেয় এবং সেই সাপ্লাই দিয়ে তারা কমিশন নেয়। তাদের স্বার্থ দেখার জন্য তারা সময়ে সময়ে লোকজনকে বাদ দিয়ে দিবে, আবার টাকার বিনিময়ে লোক দেবে। এই দুই নম্বরই এইভাবে লুটপাটের ব্যবস্থা পাকাপোক্ত রাখার জন্য তারা আমরা দেখতে পাচ্ছি তাদের নীতিমালা তৈরি করছেন। এই সমস্ত অধিকার লিপিবদ্ধ করুন। দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারীদেরকে, তাদেরকে যাতে কোনো ছাঁটাই করা না যায়, তাদের এই সাময়িক পরিচয় এটা বন্ধ করে তাদের চাকুরির নিশ্চয়তার ব্যবস্থা করুন। আজকে কর্মচারীরা রাস্তায় নামতে চায় না, তারা তাদের কর্মক্ষেত্রে কাজ করতে চায়, তারা অধিকার সহ কাজ করতে চায়। আর সে কারণে আপনারা এমনভাবে নীতিমালা করেন যাতে তাদের রাস্তায় নামতে না হয়। আপনারা যদি এমন নীতিমালা করেন যেভাবে পঁচিশের নীতিমালা করেছেন, কাজ করাবে তিরিশ দিন, বেতন দেবেন বাইশ দিন, এইটা তারা মানতে পারবে না। প্রত্যেকটা শ্রমিক তার সম্মানজনকভাবে বাঁচার মতো যে মজুরি, সেটা তাকে বাইশ দিনে দিতে হবে। আর সপ্তাহে দুই দিন যে ছুটি আছে, কর্মকর্তারা যেমন ছুটি ভোগ করেন, এই দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারীরাও ছুটি ভোগ করবে। কোন প্রতিষ্ঠান যদি আইন ভঙ্গ করে, সেই প্রতিষ্ঠানের বিরুদ্ধে আমাদের তখন আন্দোলনে নামতে হবে। যেসব প্রতিষ্ঠানে একদিনের ছুটি, সেখানে একদিন ছাব্বিশ দিনের বেতন দিতে হবে এবং ছাব্বিশ দিনে তিরিশ দিন চলার মতো সম্মানজনক মজুরি দিতে হবে।
আর যেসব প্রতিষ্ঠানে তিরিশ দিন কাজ করায়, আমাদের পরিষ্কার, ওনারা নাকি আলাদা করে চিঠি দিবেন। প্রত্যেকটি প্রতিষ্ঠানের খোঁজ নেন, যতগুলো প্রতিষ্ঠানে তিরিশ দিন কাজ করায় সেই সব প্রতিষ্ঠানে আলাদা করে তিরিশ দিনের ক্ষেত্রে উনত্রিশ দিনের বেতন দিচ্ছে কিনা, না দিলে আমরা রাজপথে নামবো। আমরা পরিষ্কার করে বলেছি, আউটসোর্সিং কর্মচারীদের সুনির্দিষ্ট অধিকারের ভিত্তিতে তাদের নিয়োগ দিতে হবে। আর নিয়োগের ক্ষেত্রে এই যে কোম্পানিগুলোর টাকা খাওয়ার যে ব্যবস্থা, তাদেরকে যখন তখন ছাঁটাইয়ের ব্যবস্থা, এইটা বন্ধ করতে হবে। দৈনিক মজুরি শ্রমিকদের ক্ষেত্রে কিংবা কর্মচারীদের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য। দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারীদের এই সাময়িক কর্মচারী দৈনিক মজুরি বলে যখন তখন ছাঁটাই করার অধিকার কোনো কর্মকর্তার থাকতে পারবে না। একজন মানুষ পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর ধরে কাজ করছে, তাদের কোনো পরিচয় নাই, তাদের কোনো মর্যাদা নাই, তাদের পরিবারের ভবিষ্যৎ কি? তাদের ছেলেমেয়েরা জিজ্ঞেস করবে আপনি কোথায় কাজ করে, আমার বাবা আমার মা। আপনি তাদের কোনো পরিচয় দেবেন না। এই রকম ভয়ঙ্কর নীতি কত তারা এখনো তৈরি করে রেখেছেন। আমরা পরিষ্কার করে বলি, দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারীদেরকে তাদের যে অধিকার, সুনির্দিষ্ট বেতন, উৎসব ভাতা, ঈদের সহ সমস্ত উৎসবের ভাতা, তাদের বোনাস, অতিরিক্ত কাজ করালে তাদের সাপ্তাহিক ছুটি, তাদের এই সমস্ত অধিকার, মাতৃত্বকালীন ছুটি, সমস্ত কিছুর ব্যবস্থা করতে হবে। আজকে আমরা দেখি সারা দেশে তিন মাস মাতৃত্বকালীন ছুটি, এমনকি শ্রমিকদের জন্য বিভিন্ন প্রাইভেট কারখানায়, আর আউটসোর্সিং কিংবা দৈনিক কর্মচারীদের জন্য পঁয়তাল্লিশ দিনের মাতৃত্বকালীন ছুটি। এক দেশে দুই নিয়ম আপনারা করেন কিভাবে?
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।